সিজ্জিনে এই বান্দাদের রূহগুলো রাখা হয়, যেই বান্দাগুলো দুনিয়ার জমিনে আসার পর আল্লাহ তাআলার অঙ্গীকার ভুলে গেছে, আল্লাহ তাআলার হালাল হারামের বিধান তার মাথার ভিতরে নাই, শুধু টাকা ইনকাম দুনিয়া কামাইয়ের পিছনে যারা পড়ে আছে, এদের আমলনামা যা কিছু করুক না কেন আল্লাহ তাআলার দরবার পর্যন্ত পৌঁছাবে না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আসমানের দরজাগুলো তাদের জন্য খোলা হয় না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, তাদের জন্য কখনো কঠিন কালে তারা জান্নাতে প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন এরকম একটা সূচের যে ছিদ্র থাকে, এই ছিদ্রের ভিতর দিয়ে যেরকম ভাবে একটা আস্ত উট ঢুকানো অসম্ভব, ঠিক এই সমস্ত বান্দারা যারা আল্লাহ তাআলার বিধানের বিরোধিতা করে গেছে, কোরআন হাদিসের বিরোধিতা যারা করে গেছে, এদের জন্য জান্নাতে প্রবেশ করা ওই রকম অসম্ভব। এখন হলো আমাদের কি করা দরকার? প্রথম কথা হলো আল্লাহ তাআলার অঙ্গীকার আমাদের আবার স্মরণ করা দরকার। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম হাওয়াশ। তাদের জন্য প্রথম ঠিকানা, সর্বপ্রথম যে ঠিকানা সেটাই হলো জাহান্নাম। সর্বপ্রথম এবং শেষ ঠিকানা জাহান্নাম। মিহাদুন মানে যে জায়গায় থাকে, অবস্থান করে, তাদের থাকার আবাসস্থল হলো জাহান্নাম। এটা যারা দুনিয়ার এসে আল্লাহ তাআলার অঙ্গীকারকে যারা ভুলে গেছে, এদের চরিত্র কেমন? এদেরকে অপর জায়গাতে আল্লাহ তাআলা বলেন এদের চরিত্র পশু পাখির চাইতে নিকৃষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলার কোরআনের বিধান হলো, কোরআনের যে বর্ণনা আসছে, যেই জায়গাগুলোতে আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিদের আলোচনা করে, ওই জায়গাতে আল্লাহ তাআলা জাহান্নামী ব্যক্তিদের আলোচনাও করে। আল্লাহ তাআলার পরবর্তী দুইটা আয়াত বর্ণনা করতেছেন, যারা জান্নাত পালন করবে, আল্লাহ তাআলার দেওয়া অঙ্গীকার যেটা আছে, অঙ্গীকার যারা মান্য করবে, এদের জন্য কি পুরস্কার হবে। আমরা তো আল্লাহ তাআলার অঙ্গীকার ভুলে গেছি। দুনিয়ার জমিনে এমন বান্দা আছে যে বান্দাগুলো আল্লাহ তাআলার অঙ্গীকার মনে রাখে। সামনের জায়গাগুলো পুরো করে বসেন, যাতে করে আমাদের জুমার দিনের সবচেয়ে যে ফজিলত থাকে নষ্ট হয়, মানুষ ডেঙ্গায় সামনে আসবে, শুধু কষ্টই করা হয়। মাসআলাগুলো আমাদের জানা, এই জন্য যারা আগে আসবেন আগে ফিল আপ করে বসবেন, যে পরে আসবে পরে বসবেন।
আল্লাহ আমাদেরকে বুঝ দেন, জোরে বলেন আমিন। বলছিলাম যে এই সমস্ত বান্দার আল্লাহ তাআলার ওই অঙ্গীকার, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আল্লাহ তাআলার কাছে দেওয়া অঙ্গীকার যারা মান্য করবে তাদের জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা মর্যাদা বাড়াবেন। আল্লাহ তাআলা কারো লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আজসামিকুম, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তাআলা বান্দার চেহারা এবং সুরত আকৃতি গঠন কেমন এইগুলো আল্লাহ তাআলা দেখে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তাআলা দেখেন শুধু বান্দার অন্তরটা কার কেমন, কার অন্তর মালিককে স্মরণ করে, কার অন্তর আল্লাহ তাআলার কাছে দেওয়া অঙ্গীকারকে মনে রাখে, এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এই দুনিয়ায় যদি মানুষ তাদেরকে সম্মান না করলেও আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে জান্নাত দিয়ে তাদেরকে স্বাগতম জানান। সুবহানাল্লাহ। হযরত আবু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে দেওয়া অঙ্গীকার মনে রাখছেন। তারপরে হাবশী একজন গোলাম, চেহারার কোনো কাটিং ছিল না, ঠোঁটটা ছিল মোটা। আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়ে কথা বলবেন, কথা বলতেন অস্পষ্ট। আল্লাহ তাআলার পয়গম্বর মসজিদের মুয়াজ্জিন বানায় দিলেন। মসজিদের আজানের বিধান যখন হলো, মসজিদের মুয়াজ্জিন বানায় দিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ ওয়াক্ত আজান দেয়। আজান দেওয়ার পরে একদিন রাত্রিতে ফজরের নামাজের পূর্ব মুহূর্তে হযরত বিলাল বলতেছেন, আসসালাতু খইরুম মিনান্নাওম, আসসালাতু খইরুম মিনান্নাওম। সাহাবী তোমরা যারা আছো ওঠো ওঠো, ঘুমের থেকে নামাজ উত্তম। আল্লাহর পয়গম্বরের জবানে আর আগ পর্যন্ত এই আসসালাতু খইরুম মিনান্নাওম ছিল না শব্দটা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই শব্দগুলো বলে মানুষকে নামাজের দিকে ডাকতেছিলেন, আল্লাহর পয়গম্বর বলতেছেন, ইয়া বিলাল মাযা তাকুল, বিলাল তুমি কি বলতেছিলে আবার বলো। বিলাল যখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মানুষকে শুধুমাত্র নামাজের দিকে ডাকার জন্য একটা ডাক দিয়েছি, কি? আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, সুতরাং তোমরা নামাজের দিকে আসো। আল্লাহর পয়গম্বরের শব্দটা পছন্দ হয়েছে, আল্লাহর পয়গম্বর পছন্দ করেছেন তা আমার মালিক পছন্দ করেছে। আমার মালিক আল্লাহর পয়গম্বরের জবান দিয়ে জানাই দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিলাল যে শব্দটা বলেছে এই শব্দটা আমি আল্লাহর কাছে বড় প্রিয় লাগছে, ভালো লাগছে, এইটাকে নামাজের ভিতরে আজানের সাথে মিলায় দাও। সুবহানাল্লাহ।